কোটি মানুষের মাঝে একজন মানুষ থাকে, যে মানুষটার জন্ম হয় সবাইকে বাঁচানোর জন্য, কিন্তু তারাই কিন্তু মারা পড়ে। সবথেকে জ্বলন্ত উদাহরণ হচ্ছে সক্রেটিস। কোটি মানুষের মধ্যে একটা সক্রেটিস যদি আমি ধরি, তাহলে 800 কোটি লোকের মধ্যে 800টা সক্রেটিস আছে। কিন্তু সক্রেটিসের সাথে এদের পার্থক্য আছে। সেটা হলো, সক্রেটিস যেমন জ্ঞানী ছিলেন, মানুষের উপকার করতেন, এই মানুষগুলোও সেটাই করতে চান। কিন্তু পার্থক্য হলো, সক্রেটিসের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এই একটা বিশেষ কারণে তাকে পশ্চিমা বিশ্বের জনক বলা হয়। কিন্তু এখনো কিন্তু সবসময় যুগে যুগে সক্রেটিসের জন্ম হয়, কিন্তু আমরা চিনতে পারি না। এই ধরনের সক্রেটিস যে 2500 বছর আগে জন্ম, তাকে একজনই চিনেছিলেন, সেটা হলো প্লেটো। কেউ চিনেনি। আরো কেউ কেউ ছিল যারা কিছুটা চিনত, কিন্তু একটা ভালো পরিমাণ চিনত হলো প্লেটো। কি মাহাত্ম্য ছিল এই সক্রেটিসের। আর এখন যে 800 কোটি লোকের মধ্যে আমি বলছি 800 জন সক্রেটিস আছে, এরা জন্ম নেয় ক্ষণজন্মা। এদের এমন কিছু জ্ঞান থাকে, এমন কিছু মন মানসিকতা থাকে যে এরা পৃথিবীর সব মানুষকে বাঁচাতে চায়, এমন কিছু আবিষ্কার তাদের থাকে। কিন্তু সমস্যা হলো এদের দেখা যায় না, চেনা যায় না। এই যে বায়ু, বায়ুটা দেখেন 80%-এর বেশি কাজে লাগে, কিছু কিছু ক্ষেত্রে ক্ষতি হয়। হয়তো বায়ুটা বলতে পারেন 99% আমাদের কাজে লাগে, আর 1% ক্ষতি করে। কেমন? এই যে ঝড় হয়, বাড়িঘর উড়ে যায়, এরকম একটা খুবই সামান্য একটা সমস্যা। কিন্তু আগুন দেখেন প্রচুর পরিমাণে ক্ষতি করে, আবার আগুন ছাড়া আমাদের চলবে না। তাহলে আগুনকে দেখা যায় কেন? কারণ আমাদের আগুন 80%-এর নিচে উপকার করে, 20% হয়তো ক্ষতি করে। কিন্তু বায়ু আমাদের হয়তো 99% উপকার করে, 1% ক্ষতি করে। এই যে 80-র বেশি যখন কোনো কিছু হয় তখন সেটা ইনভিজিবল হয়ে যায়, দেখা যায় না। সবকিছুতে এই একটা বিষয় যে দেখা যায় আর দেখা যায় না। তাহলে 800 কোটি লোকের 800 জন সক্রেটিস আছে, মহাজ্ঞানী আছে, কিন্তু আমাদের চেনা থাকে না, আমরা চিনতে পারি না। দেখেন বাবা হিসাবে সক্রেটিস কেমন ছিল? কিছুই ছিল না। কেমন ছিল? তিনটা সন্তানই তাকে বাবা মনে করত না, ধরে নেওয়া যায়। ইতিহাসের অনেক কথা আপনি যদি অ্যানালাইজ করেন, কেন তার স্ত্রী তাকে জ্ঞানী মনে করত না, কাজের মানুষ মনে করত না, ফালতু মানুষ মনে করত, বাজারে পর্যন্ত মারত। আর এই তিনটা ছেলের সাথে যদি সক্রেটিসকে কথা বলতে দেওয়া যায়, মিশতে দেওয়া যায়, তাহলে কি হবে? এই তিনটা ছেলে উচ্ছনে যাবে, নষ্ট হয়ে যাবে সক্রেটিসের মতো।
তাহলে সক্রেটিস তার বউকে পেল না, তার তিনটা সন্তানকে পেল না, ৭১ বছর বয়সে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এই যে বিভীষিকা, সে আরো কারণ হলো যে সে পালাতে পারত, এক মাস সুযোগও দেওয়া হয়েছিল বলে ধারণা করা যায়, কিন্তু সে পালায়নি। কেন? আইনকে শ্রদ্ধা করে। যে আইন অন্ধ, আইন কোনো কারণে ভুল করতে পারে, কিন্তু আইনকে আমাদের মেনে নিতে হবে। তার মানে পৃথিবীতে সব থেকে সম্মান করেছে আইনকে সক্রেটিস। তিনটা সন্তানকে সে পায়নি সক্রেটিস, তার বউ তাকে নির্যাতন করেছে। আছে অনেক পরিবারে অনেক ভালো মানুষের বউ নির্যাতন করে, ছেলেরা খুব পাত্তা দেয় না, হতে পারে, কিন্তু সক্রেটিসের ক্ষেত্রে অতিরিক্ত। তাহলে এই ৮০০ কোটি লোকের মধ্যে ৮০০ জন যে সক্রেটিস আছে, এদেরকে আমরা যদি চিনতে পারি, তাহলে আমরা মহা বিপদ থেকে বাঁচতে পারি। কিন্তু আমরা চিনতে পারি না, আর চিনতে পারি না বলেই তাদেরকে আমরা শেষ করে ফেলি, ভুল বুঝি। তারা সংসার পায় না, সন্তান পায় না, সম্মান পায় না, ঈদের সময়ে আড্ডা পায় না, বিয়ের দাওয়াতে দাওয়াত পায় না, জন্মদিনের দাওয়াত তাদেরকে দেওয়া হয় না, তাদেরকে এক ধরনের পাগল মনে করে। তাহলে আমাদের গ্রামে মোতালেব, তাকে তাচ্ছিল্য আমরা করি, নেশা টেশা নানান একটা নোংরা কথা, এটা বলা উচিত না। তারপরে বিশেষ কারণে আমি এই মোতালেবের নাম নিই। সে নেশা করে, রাস্তায় রাস্তায় ঘুরে কি করে না করে, তাকে পাগল মনে করা হয়। ঠিক একইভাবে ৮০০ কোটি লোকের যে ৮০০ জন সক্রেটিস আছে, তাদেরকেও আমরা কিন্তু পাগল মনে করি। বিচারে ডাকি না, কোথাও ডাকি না, তাদের পরামর্শ নিই না, কথা শুনতে চায় না। সক্রেটিস জনে জনে বুদ্ধি দেওয়ার চেষ্টা করত, ইয়াং জেনারেশনকে বোঝানোর চেষ্টা করত, তাদেরকে জ্ঞান দিত, প্রশ্ন করত, এটা তুমি কি মনে করো? বললো এটা আমি এটাই মনে করি। তখন বললো কেন মনে করো? এই কেন শব্দটা বেশি ব্যবহার করতেন। তাহলে এই সক্রেটিসকে যদি আমরা চিনতে পারতাম, তাহলে পৃথিবী চেঞ্জ হয়ে যেতে পারত। এখন আল্লাহর কি ইচ্ছা, ব্যাপারটা আমরা জটিল, সেটাতে আমরা যাব না, আমরা ধরে নিব। এই যে তার সংস্পর্শে মোটামুটি সময় পেয়েছে হলো প্লেটো। প্লেটো থেকে তার বয়স অনেক বেশি ছিল, তারপরেও প্রতিবেশী হিসাবে প্লেটো সক্রেটিসের যথেষ্ট সান্নিধ্য পেয়েছে, যে কারণে সক্রেটিসের ছাত্র হিসাবে প্লেটোকে ধরা হয়। আবার সেই প্লেটোর আবার ছাত্র আমরা ধরি অ্যারিস্টটলকে, কারণ প্লেটোর একাডেমি ছিল এবং প্লেটো কিন্তু অনেক বড় লোক ছিল।
সক্রেটিস যেমন একেবারে ফকির ছিল, দরিদ্র ছিল, কিছু ছিল না। অ্যারিস্টটলেরও তেমন কিছু ছিল না। কিন্তু প্লেটো, এই যে ইসলাম ধর্মে দেখেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কিন্তু অসম্ভব সম্পদের মালিক ছিলেন। তার মানে ধর্মে যাদের অনুরক্ততা বেশি তাদের কিন্তু অর্থ হয় না। কিন্তু আল্লাহ অনেক কিছু পরিবর্তন করে দেখায় যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি কিন্তু এত বড় ধার্মিক হওয়ার পরেও এত টাকা পয়সার মালিক। তার মানে ব্যতিক্রম সবকিছুতেই থাকে। তো প্লেটো কিন্তু অর্থশালী ছিল, তার একাডেমি ছিল, সে একাডেমিতে পড়াতো এবং সেখানে 2 বছর পড়েছিল হলো অ্যারিস্টটল। সে অ্যারিস্টটল একসময় শিক্ষক হয়ে গেল 2 বছর পরে, এবং প্লেটো মনে করত যে অ্যারিস্টটল হলো একাডেমির হার্ট, হৃদয়, আর সব বাকি ছাত্রগুলোকে যদি এক করা হয় তাদের মাথা যে বুদ্ধির পরিমাণ হবে সেটা হলো সে একাডেমির দেহ। আর সেইখানে যখন শিক্ষকতা করেন অ্যারিস্টটল, তখন তিনি লিখতেন, লিখে লিখে হ্যান্ড আউটস দিতেন ছেলে মেয়েদেরকে। ওই হ্যান্ড আউটস গুলোকে আমরা ধরে নিই বই হিসাবে। সেই বই কিন্তু 400টা বই হয়েছিল, এমনকি কেউ কেউ 1000ও বলে, তা আমরা ধরে নিচ্ছি 400 বই তিনি লিখেছিলেন। এক এক বিষয়, আকাশ তারা নিয়ে লিখেছেন, অ্যাস্ট্রোনমি, আবার মেডিকেল সায়েন্স নিয়ে লিখেছেন, মেডিসিন, আবার সাহিত্য নিয়ে লিখেছেন, কবিতা নিয়ে লিখেছেন, সেটা হলো পোয়েটিক্স। এরকম হাজার, তাই তো? যদিও এই অ্যাস্ট্রোনমিতে অনেক ভুল পাওয়া গেছে। কেন? কারণ সে বুদ্ধি করে, আইডিয়া করে এই সূর্য, তারা, নক্ষত্র নিয়ে কথা বলেছেন, সেখানে অনেক কিছু ভুল প্রমাণিত হয়। কিন্তু উনি যে পেরেছেন, এই যে অস্বাভাবিক ব্যাপার। একটা পিচ্চি কোন ক্লাসে পড়ো? ফোর। আমি একটু জিজ্ঞেস করি তো উত্তর দেয় FOUR, four. তারপর বলি 40, তখন বলে FOURT, আসলে FORTY হবে। তা আমি বললাম, দেখো তুমি ভুল বলেছো, কিন্তু আমার খুব ভালো লাগলো, তুমি যে FOUR থেকে TY দিয়ে 40 বানিয়েছো সেটা ভালো, যদিও ভুল, তাই তো? ঠিক অ্যারিস্টটলও কিন্তু এই যে লিখেছে অ্যাস্ট্রোনমি, এগুলো তো অনেক ভুল আছে, কিন্তু এই যে বুদ্ধি করে, আইডিয়া করে কি পরিমাণ তিনি জ্ঞানী ছিলেন। তো লেখালেখিতে কিন্তু রবীন্দ্রনাথের সাথে অ্যারিস্টটলের মিল আছে। প্লেটো অভিজাত ছিল, ভালো। আমাদের যে কবি শামসুর রহমান, তিনি ঢাকায় লিখতেন, কিছুটা ওই ধরনের। আর সক্রেটিস হলো সব কিছুতেই উনি বঞ্চিত। স্ত্রীর হাতে মার খাওয়া, অত্যাচারিত হওয়া, স্ত্রী তার মাথায় পানি ঢেলে দেয়। এখন সক্রেটিস কি বলবে? আমার মাথা গরম হয়ে গিয়েছিল, তুমি ঠান্ডা পানি ঢেলে দিয়েছো, আমার মাথা ঠান্ডা হয়েছে। এভাবে রসিকতা করে উনি পার করে দিয়েছিলেন।
তাহলে এদেরকে আমাদের বাঁচানো দরকার। এদেরকে বাঁচালে, এদেরকে চেনা গেলেই আমরা বাঁচাবো এবং এদেরকে চেনা গেলেই কিন্তু আমরা মহা বিপদ থেকে বেঁচে যাব। এখন আল্লাহর কি ইচ্ছা সেটা জটিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি কিন্তু যেই 40 বছরে নবুয়ত প্রাপ্ত হলেন, ওহী এসে ইকরা, তোমার প্রভুর নামে পড়ো যখন বলল, তখনই কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথায় সব জ্ঞান চলে আসলো এবং উনি যা বলতেন, একজন ওহী যা শিখিয়ে দিতে, ওহিকে শিখিয়ে দিতেন আল্লাহ, সেটা দিয়ে তিনি বলতেন। তাহলে একটা অদ্ভুত ব্যাপার যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কয়জনই বা পছন্দ করত, তাই না? যে কয়জন পছন্দ করতেন তারাই কিন্তু সাহাবী। কি অস্বাভাবিক ব্যাপার! আল্লাহর সবথেকে প্রিয় বান্দা, সেই মানুষটাকে কেউ পছন্দ করছে না, মারছে, পাথর মারছে। তবে একটা গুণ সবাই জানতো, সেটা হলো টাকা তার কাছে রেখে দিত। আলামিন যে বিশ্বাস তার যে ছিল, মানুষের তার প্রতি বিশ্বাস ছিল যে সে টাকা মারবে না। তাছাড়া দেখেন যে মক্কা মদিনায় হিজরত এই আসা যাওয়াতে কিছু মানুষ তার সাহাবী হয়। এত বড় মানুষ, এখন তিনি নাই পৃথিবীতে। এখন আমরা যারা মুসলমান তারা তার ভক্ত, কিন্তু ওই সময়ে তো সবাই তার ভক্ত হতে পারত, কিন্তু হতো না। আল্লাহর কি ইচ্ছা, মানে সেরা মানুষকে চেনা যায় না, যেমন বায়ুকে দেখা যায় না, সেরা মানুষকে দেখা যায় না। কিন্তু আমরা অনেকটুকুনি ভালো করি, খারাপ করি, বাবা হিসাবে অনেক কিছু করি, তখন সন্তানরা খুব পছন্দ করে, কিছু ত্রুটি বিচ্যুতি থাকে, ছেলেমেয়েরা মেনে নেয়। স্ত্রীর জন্য আপনারা অনেক কিছু করেন, আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে, অনেক কিছু আপনার নেগেটিভ থাকলেও সেটা মেনে নেয়। কিন্তু যখন আপনি কিংবদন্তি, যখন আপনি সেরা স্বামী হবেন, যখন আপনি সেরা বাবা হবেন, তখন আর সন্তানরা আপনাকে ওই রকম ভাবে বুঝবে না, চিনবে না। কারণ দুইটার মধ্যে ব্যবধান অনেক। তোর এই যে মোতাল্লেব 20%ও তার জ্ঞান নাই, একেবারে অচল, তাকে আমরা সবাই অচল মনে করছি, তাকে ডাকছি না, পাগল বলছি, তাকে তাড়িয়ে দিচ্ছি। আবার এদিকে সক্রেটিসের মতো যে ব্যক্তিটা আছে তাকেও আমরা দাওয়াত দিচ্ছি না, আগ্রহ করছি না, তার কাছে যাচ্ছি না, তার জ্ঞান বুদ্ধি নিচ্ছি না। এভাবে না পৃথিবী আল্লাহর কি ইচ্ছা জানি না। তো এভাবে এই বিখ্যাত ব্যক্তিরা বেঁচে থাকতে যদি মানুষ চিনতে পারত, তাহলে তাদের কথা শুনে সব মানুষ বিপদ থেকে বাঁচতে পারত, ওই ব্যক্তিটাও বিপদ থেকে বাঁচতে পারত। তারপর আমরা একটু চেষ্টা করি সেই ব্যক্তিটাকে বাঁচানোর, তার কাছ থেকেও আমরা অনেক উপকার পেতে পারি। এরকম অসংখ্য বিষয় আছে।